আসসালামু আলাইকুম, বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে দেখাবো ডিম আর পাউরুটি দিয়ে চটজলদি রেডি করা একটি মজাদার কাটলেটের রেসিপি। আশা করি সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। আর দেরি না করে চলে যাচ্ছি মূল পর্বে। আজকের কাটলেট তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আরও একটা বাটির মধ্যে আমি চারটা ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি বড় ব্রেডের স্লাইস ব্যবহার করেন সেক্ষেত্রে দুইটা ব্যবহার করবেন। এবার ব্রেডের স্লাইসগুলো থেকে পানিটাকে নিংড়ে ফেলে দিতে হবে। ব্রেডের টুকরায় পানি নিংড়ে ফেলে তারপর যে ডিমটাকে গ্রেট করে রেখেছিলাম সেই ডিমের মধ্যে নিয়ে নিতে হবে। গুলো রুটি নিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, আধা চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, লবণ দিয়েছি 1/4 চা চামচ, 1 চা চামচ দিয়েছি কাঁচা মরিচ কুচি, 2 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ দিয়েছি ধনিয়া পাতা। এবার সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাটিটা একটা সাইডে রেখে দিয়েছি। এবার আরও একটি বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে আস্ত দানা না থাকে। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে যেই মিশ্রণটা তৈরি করে রেখেছি এই মিশ্রণের থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে চ্যাপ্টা আকৃতির মতো করে তৈরি করতে হবে। চাইলে হাতের মধ্যেও একটু তেল মেখে নিতে পারেন, আবার চাইলে হাত দুটাকে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে পারেন। এবার একটা একটা করে কাটলেট এভাবে তৈরি করতে হবে। যেই ডিমের মিশ্রণটা তৈরি করলাম মিশ্রণের মধ্যে ভালোভাবে ছড়িয়ে নিয়ে ব্রেড ক্রামে দিয়ে দিতে হবে। আর ব্রেড ক্রাম দিয়ে খুব ভালোভাবে কাটলেটগুলোকে কোট করতে হবে যাতে করে প্রতিটা সাইড ক্রাম দিয়ে কোটিং হয়ে যায়। একইভাবে আমি আরও একটা কাটলেট ব্রেড ক্রাম দিয়ে কোট করে দেখিয়ে দিয়েছি। সবগুলো কাটলেট যখন তৈরি করা হয়ে যাবে এগুলোকে তখন ভাজতে চলে যাব। পর্যাপ্ত পরিমাণ তেল আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। একে একে কাটলেটগুলোকে দিয়ে দিলাম। যখন কাটলেটের একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এই কাটলেটগুলোকে আমি উল্টে দিয়েছি। অবশ্যই যখন এই কাটলেটগুলোকে তেলে ছাড়বেন তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন, তা না হলে দেখা যাবে তেলে ছাড়ার সাথে সাথে ব্রেড ক্রামের পুটিংটা খুলে যেতে পারে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে প্লেটগুলোকে ছাড়তে হবে। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কাটলেটগুলোকে ততক্ষণে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর রং চলে না আসে।
এর মধ্যে কিন্তু কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো ভাজলে দেখবেন এর মধ্যে সুন্দর রং চলে এসেছে। এবার এই কাটলেটগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। খুবই সহজে চট জলদি এই কাটলেটগুলো তৈরি করা যায়। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। নিজের পছন্দের যে কোনো টাইপের সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন। চেষ্টা করবেন এটাকে গরম গরম পরিবেশন করতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।